বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হনুমান। রাগ মেটাতে হনুমানের তাণ্ডবে মৃত্যু হলো এক বৃদ্ধের। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির খানাকুলের রাধানগর গ্রামে। স্থানীয়রা জানান, বাড়ির কাছে হনুমান এসেছে। সেই সময়ে একটি হনুমান ইলেকট্রিকের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন। এরপর আশেপাশে থাকা আরও হনুমান জড়ো হয়। পাশেই মন্দিরে ছিলেন এক বৃদ্ধ। এরপর চার পাঁচটি হনুমান গিয়ে ওই ব্যক্তিকে মন্দিরের ভিতর থেকে ঠেলে ফেলে দেয়। গুরুতর আহত হন ওই ব্যক্তি। পরিবারের সদস্য ও স্থানীয়রা দেখতে পেলে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
হ্যাঁ, আমরা তো পাশের বাড়ি, পাশের মানে পাড়ার আর কি। হ্যাঁ, বাড়ি থেকে তখন দেখি ওদের বাড়িতে চেঁচামেচি হচ্ছে। একটা দেখি কারেন্টে তারে হনুমান ওদের বাড়ির কর্নারে শর্ট খায়। শর্ট খেয়ে হনুমানটা তলায় পড়ে যায়। পড়ে যাওয়ার পর তারপর উনি মন্দিরে ছিলেন। মন্দিরে এবার যত হনুমান ওকে গিয়ে তাড়া করেছে, করে পাল্টি খাইয়ে দিয়েছে।
ওনাকে মাধ্যম মানে হনুমানের আহত ওই মন্দিরের কাছে?
এই করে দিয়েছে। হ্যাঁ, মন্দিরেতে। ও মন্দিরেতেই ছিল।
হুম।
ঠেলেছে আর কি, তলায় এর স্থান ছিল তো, পড়ে গেছে।
ওটা কোন জায়গা?
ওটা খানাকুল।
কোন মন্দির?
রাধানগর।
রাধানগর। কি নাম জানেন ওনার?
শঙ্কর সর্বাধিকারী।
সর্বাধিকারী। বয়স কত হতে পারে?
বয়স 80।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দু ছেলে আছে। এক ছেলে কলকাতায় আছে, এক ছেলে হলদিয়ায় আছে।
স্ত্রী আছে নাকি?
হ্যাঁ, ওনার স্ত্রী আছে।
দিয়ে হাসপাতালে কি বললো?
হাসপাতালে এখন কিছু বলেনি, দেখছে তো। আমরা তো খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে একবারে খুব দ্রুত আসছে।
মারা গেছেন বললো?
হ্যাঁ, বলছে এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে। আপনি কে হন? আপনার নাম?
আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ কুমার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।